Bankura জেলায় প্রায় 4 মাস কাটিয়ে সম্প্রতি দফায় দফায় বেশ কিছু হাতি পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে ফিরে গেলেও এখনও দলছুট ২৪টি হাতি থেকে গেছে বাঁকুড়ার উত্তর বন বিভাগের বিভিন্ন জঙ্গলে। বড়জোড়া রেঞ্জের বনশোল এলাকায় দুটি, সাহারজোড়ার জঙ্গলে দুটি, বেলিয়াতোড় রেঞ্জের রসিকনগর জঙ্গলে একটি, লাদুনিয়ার জঙ্গলে দুটি, কাটাবেশিয়ার জঙ্গলে ১১টি এবং সোনামুখী রেঞ্জের রানীবাঁধের জঙ্গলে ৪টি হাতি রয়েছে। এই হাতিগুলির মধ্যে বেশ কয়েকটি গত কয়েকদিন ধরে বেলিয়াতোড় রেঞ্জের সংগ্রামপুর বিটের বিভিন্ন গ্রামে তাণ্ডব চালাচ্ছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে বিঘের পর বিঘে জমির ফসল। বারবার বন দফতরকে পদক্ষেপ করার দাবি জানিয়ে লাভ না হওয়ায় সংগ্রামপুর বিট অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ক্ষতিগ্রস্তরা।
হাতিতে ফসল নষ্ট করছে, প্রতিদিন ঘর বাড়ি ভাঙছে, পূর্বে মানুষও মারা গেছেন, সেই জন্যই বিক্ষোভ। প্রত্যেক দিন দিনের পর দিন ফসল নষ্ট হচ্ছে, চাষির পরিবার না খেতে পেয়ে মারা যাচ্ছে। আমরা চাইছি একটা দীর্ঘস্থায়ী ব্যবস্থা হোক, যাতে হাতি আমাদের এলাকায় কোনোদিন না যায়, আমাদের ফসল যেন না খায়, গ্রাম যেন না ঢোকে।
প্রথম কথা হাতিতে ফসল যেন না খায়, এইটা আমরা বলার
আমাদের কোনো ক্ষতিপূরণ চাই না, কোনো কিচ্ছু চাই না আমরা, শুধু
ফসলের ক্ষতি যেন না করে। গ্রাম গোস্বামী।
গোসাইপুর, বাঁকুড়ার ডাঙ্গা।
সংগ্রামপুর বিট অফিসে বিক্ষোভ দেখাচ্ছেন সকাল থেকে।
আমরা এখানে এসেছি মানে আমাদের মূলত ওই হাতিতে যে ফসলের ক্ষতি হচ্ছে সেই ক্ষতি যাতে না হয় সেই জন্য আমরা এখানে এসেছি বলতে, বড়বাবু কি বিট অফিসার সবাইকে বলতে এসেছি যাতে আমাদের দীর্ঘদিন ধরে যে ক্ষতি হচ্ছে সেটা যেন না হয়, তার কিছু একটা ব্যবস্থা করুক, যে ব্যবস্থার ফলে আমাদের আর মানে ক্ষতিটা হয় না হয়, তার জন্য এসেছি।
আর বাঁকুড়া জেলাতে আরও জঙ্গল রয়েছে।
হ্যাঁ, এই হাতি আমাদের এখানে যেন না থাকে, অন্য জায়গায় ব্যবস্থা করুক রাখার। তাতে বাঁকুড়া জেলাতে আরও অনেক জায়গা রয়েছে, আমাদের গ্রাম দিকেই গোসাইপুর দিকেই বেশি থাকছে, সেটা যেন না হয় সেই ব্যাপারে বললাম, যেন না থাকে।
এরপরেও বন দফতর প্রয়োজনীয় পদক্ষেপ না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন তারা। The wall bureau.